বিলাট কাপের ওজন পাঁচ কেজি, বেচা কেনা হচ্ছে চারশো টাকা কেজি। আপনাদের বিলাট কাপ মাছ, গিলাস কাপ মাছ বেচা কেনা দেখাচ্ছি, সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছে। একটা সিলভারের ওজন তিন কেজি, ডিমওয়ালা সিলভার, যার কারণে দুইশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন, আপনাদের কাতল মাছও বেচা কেনা দেখাচ্ছি, সাড়ে তিনশো টাকা কেজি কাতল মাছ বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এখানে তিনটাই কেজি রুই মাছ বেচা কেনা আছে একশো নব্বই টাকা কেজি। আপনাদের তিনটাই কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন, এখানে দেশাল ট্যাংরা মাছ বেচা কেনা আছে ছয়শো টাকা কেজি, নিলাম উঠেছে। আপনাদের দেশাল ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন, কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে একশো আশি টাকা কেজি। একটা ট্যাবলেটের ওজন এক কেজি, বেচা কেনা হচ্ছে একশো আশি টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন, তিন কেজি ওজনের পাঙাশ মাছ আজকে বাজার মূল্য একশো সত্তর টাকা কেজি বেচা কেনা হচ্ছে। একটা পাঙাশের ওজন তিন কেজি। আপনারা দেখুন, দেখুন এখানে দুই কেজি ওজনের রুই মাছ বেচা কেনা হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি। আপনাদের কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছে দুইশো কুড়ি টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন, বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। একশো নব্বই টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের একশো টাকা কেজি দুই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে দুই কেজি রুই মাছ আজকে বাজার মূল্য একশো দুইশো বিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের মাছের দাম কেজি প্রতি তিরিশ টাকা চল্লিশ টাকা বৃদ্ধি। বিবাদ, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগত। আপনারা দেখুন, অবদার বাজারে মাত্র আটখান গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। বিবাদ, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে দুটোই কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে একশো নব্বই টাকা কেজি। আপনাদের দুটোই কেজি সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, আজকের বাজার মূল্য দেখাচ্ছি। মাছের দাম বেশি গাইস, আপনারা দেখুন। আপনারা দেখুন, এখানে দুটোই কেজি দেখুন অবদার বাজারে বেচা কেনা চলছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে পাইকারি মাছ কেনার জন্য খুব ব্যস্ততা হয়ে গেছে মাছ, যার কারণে অবদার বাজারে মাছ কম। গাইস, আপনারা দেখুন, এখানে রুই মাছ, কাতল মাছ, সিলভার মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, মাছ কম, যার কারণে পাইকারি খুব দামে মাছ কিনতেছে। আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে।